হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে পিক্সেল অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার পিক্সেল অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plp file. এবার .plp click করুন। এবার সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে আপনার ছবি, নাম, পদবি সকল কিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার স্থান সকল কিছুই চেঞ্জ করে নিতে পারবেন। ছবি চেঞ্জ করতে ছবিটাকে ক্লিক করুন। এটি লক করা আছে, আনলক করে নেবেন। মেনু বাটনে ক্লিক করুন, লক আছে, এই লকগুলো আনলক করে নেবেন। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন, ইম্পোর্ট।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখন ছবিটি সাইজ মতো বসিয়ে নিন, মন মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করে ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন। লোগোটাও সেমভাবে চেঞ্জ করে নেবেন। আমি এখানে ছাত্রদলের লোগো ব্যবহার করছি, আপনি চাইলে আপনার সংগঠনের লোগো বসিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। পদবিগুলো সেমভাবে চেঞ্জ করে নেবেন।
এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
সেমভাবে সব কিছু আপনার গুলো দিয়ে চেঞ্জ করে নেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ অ্যাজ ইমেজ, কাস্টম থেকে আলট্রা দিয়ে ছবিটি সেভ করে নেব। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।